নমস্কার, আমি সৃজা। আজকাল আমাদের চারপাশে যদি আমরা একটুখানি তাকাই তাহলে দেখব সকলে প্রায় ভীষণভাবে ধার্মিক। কীরকম ধার্মিক না, সবাই হিন্দু মুসলিম এই ধর্মে বিভক্ত হয়ে গেছে, মানে অর্গানাইজড সিলেক্টিভ ধর্ম। তাই আপনাদের এই সবসময় এগুলো দেখে দেখে আমি ভাবলাম আমিও একটুখানি ধর্মের কথা বলি। কীরকম ধর্ম? আমি আসলে ঠিক এরকম সিলেক্টিভ অর্গানাইজড ধর্মের কথা বলছি না, মানে এই হিন্দু মুসলিম ধর্মের কথা বলছি না, আমি বলছি শ্রমিকের ধর্মের কথা বা শ্রমিকের ধর্মের অধিকার, ধর্মঘটের অধিকারের কথা। কারণ রাত পোহালেই মে ডে, পয়লা মে, আমরা জানি লেবার ডে, শ্রমিক দিবস। আমরা জানি আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার হে মার্কেটে কিভাবে লক্ষ লক্ষ শ্রমিক আট ঘন্টা কাজের দাবিতে এবং কাজের সঠিক পরিবেশ, সঠিক তত্ত্বাবধানের জন্য কিভাবে আন্দোলনে নেমেছিলেন এবং আমেরিকার পুলিশ তাদেরকে গুলি করে মেরেছিল। হে মার্কেটের রাস্তা রক্তে ভিজে গিয়েছিল, লক্ষ লক্ষ শ্রমিকের রক্তে। তারপরে আমাদের গোটা পৃথিবী জুড়ে এই আট ঘন্টা কাজের যে অধিকার, শ্রম অধিকার, শ্রমিকের অধিকার, সেটা লাগু হয়েছিল। অর্থাৎ এই যে শ্রমিকের অধিকার, সেটা এমনি এমনি আসেনি। লক্ষ লক্ষ মানুষের রক্তে ভিজে যাওয়া যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে আমেরিকার পুলিশ বুট পরে সেই রক্তকে পায়ে মারিয়ে হেঁটেছিল একটা সময়। পরে তারা বাধ্য হয়েছিল সেই অধিকার দিতে, কারণ শ্রমিকের অধিকার গোটা পৃথিবীতে পুলিশ, প্রশাসক, পুঁজিবাদ, রাজনীতিবিদ, শাসক দিতে বাধ্য, দিতে তাদের হবেই, আজ না হোক কাল। এটা শুধু আমেরিকার বিষয় নয়, আমেরিকা হোক, ফ্রান্স হোক, ইংল্যান্ড হোক, ইউরোপ হোক বা ভারতবর্ষ হোক, শ্রমিকের ধর্ম কখনো পরিবর্তিত হয় না। তাই এই হিন্দু মুসলিম তো রয়েছে, ঠিক আছে, আপনারা করুন সেটা, কিন্তু অন্তত আজকের দিনটা আসুন আমরা শ্রমিকের ধর্ম নিয়ে কথা বলি, কারণ রাত পোহালেই মে ডে, যেটা বললাম আপনাদেরকে। আমরা জানি যে অন্যান্য বছরের তুলনায় এবছরের মে ডে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ? কারণ ইতিমধ্যেই শ্রম আইন, যে শ্রম আইন বললাম, যেমন যে লক্ষ লক্ষ শ্রমিকের রক্তে ভেজা রাস্তায় যে বুট পরে মারিয়েছিল আমেরিকার পুলিশ, সেই লক্ষ লক্ষ শ্রমিকের রক্তের বিনিময়ে যে শ্রম আইন লাগু হয়েছিল গোটা পৃথিবী জুড়ে, সেই শ্রম আইনকে তুলে দিয়েছে কেন্দ্রীয় সরকার। উনত্রিশটা যে শ্রম আইন ছিল, বিভিন্ন সময় শ্রম শ্রমিকের সুবিধার্থে যে সমস্ত শ্রম আইন লাগু করা হয়েছিল স্বাধীনতার পর থেকে, সেগুলো সমস্ত তুলে দিয়ে চারটে শ্রম কোড চালু করা হয়েছে, যা প্রত্যেকটা শ্রমিকের সমস্যার সৃষ্টি করবে এবং এক ঝাঁক শ্রমিককে এই শ্রমিকের যে ট্যাগ, মানে তারা যে শ্রমিক, তাদের এই যে পরিচিতি, তাদের এই যে ডেজিগনেশন, সেটা বাইরে করে দেবে এবং সেই কারণের জন্য প্রত্যেকটা শ্রমিককে আন্দোলনে নামতে হবে। আমরা দেখেছি এর আগে কিভাবে কৃষি বিল যখন লাগু করা হয়েছিল, সেখানে কৃষকরা সমবেতভাবে দিল্লির প্রান্তরে দিনের পর দিন ধরে শীত গ্রীষ্মকে উপেক্ষা করে আন্দোলনে বসেছিল এবং তারপরে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছিল সেই কৃষি বিল প্রত্যাহার করতে।
শ্রমিকরা এখনো পর্যন্ত সেরকম আন্দোলন গড়ে তোলেননি ঠিকই, কিন্তু আস্তে আস্তে শ্রমিকদের সংঘবদ্ধ হতে হবে এবং একই সঙ্গে এই যে শ্রম কোড তার বিরুদ্ধে গলা তুলে সোচ্চারে প্রতিবাদ করতে হবে। এবং আগামী কুড়ি তারিখ ধর্মঘট রয়েছে। শ্রম কোডের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য শ্রমিকদের ধর্মঘট তো রয়েইছে, তার সঙ্গে একগুচ্ছ স্বচ্ছভাবে নিয়োগ সহ এই যে আমাদের গত বছর দু হাজার চব্বিশের অগাস্ট মাসে যে একজন চিকিৎসকের হত্যা হয়েছে তার সুবিচার থেকে শুরু করে ছাব্বিশ হাজার মানুষের যে চাকরি চলে গেছে, মানে আমরা সবাই যারা শ্রমজীবী মানুষ, সেই সমস্ত শ্রমজীবী মানুষের ডাকে আগামী কুড়ি তারিখ রয়েছে ধর্মঘট। সেই ধর্মঘট আমাদেরকে পালন করতে হবে এবং অবশ্যই বার্তা দিতে হবে শাসককে যে শ্রমিকের মূল অধিকার হচ্ছে ধর্মঘটের অধিকার, সেই অধিকার তারা ছিনিয়ে নিতে পারে না। এবং অবশ্যই যে শ্রম কোড লাগু করা হচ্ছে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার জন্য, যে শ্রম আইন লক্ষ লক্ষ শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম, সেই শ্রম আইনকে তুলে দেওয়া যাবে না। শ্রম আইনকে আবার আগের মতোই রাখতে হবে, লাগু করতে হবে এবং এই যে শ্রম কোড সেটাকে তুলে নিতে হবে। তার বিরুদ্ধে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের আন্দোলন তো অবশ্যই থাকবে। আগামী কাল থেকে আরো জোরদার করতে হবে সেই আন্দোলন ফার্স্ট মে থেকে, কারণ পয়লা মে লেবার ডে, ভীষণভাবে জোরদার করতে হবে। এবং আগামী কুড়ি তারিখ আপনারা ভুলে যাবেন না, দেশ জোড়া যে ধর্মঘট রয়েছে, আপনারা প্রত্যেকে আসুন, আমরা সামিল হই। আমরা সকলে যারা শ্রমজীবী মানুষ, যারা শ্রমের বিনিময়ে পেটের ভাত জোগাড় করি, আমরা প্রত্যেকে এই ধর্মঘটে সামিল হই এবং এই ধর্মঘটকে সাফল্যমণ্ডিত করে তুলি।